কারো নাম সান্ডা কারো নাম ডারবি তারেকের নাম বলতে আম অর্থাৎ এই যে তাচ্ছিল্য করা এখানে তার গ্রাহ্য করা বা একটিভিস্ট যাদেরকে আমরা বলি তাদেরকে একটু গ্রাহ্য করা কাছে জায়গা দেওয়ার বিষয়ে যে আমাদের প্রথাগত রাজনীতিদের মধ্যে একটা অনীহা আছে তার একটা উদাহরণ হচ্ছে তারেক অথবা আমি যদি নাম বলি আরও এনসিপির যে নেতারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছিল আপনার তাদের বিষয়ে কিন্তু এরকম একটা খেয়াল আছে আপনি খেয়াল করে যে দেখেন তাদের কারো নাম সান্ডা কারো নাম ডার্বি তারেকের নাম আম যোগ করা অর্থাৎ এই যে তাচ্ছিল্য করা আর জিজ্ঞেস কোন তারেক হ্যাঁ আমারেক বলতে হয় যে কে না তাহলে আপনি খেয়াল করে দেখুন ঠান্ডা ভাবে যে এক তাচ্ছিল্য কিন্তু তো এই তাচ্ছিল্যর মধ্য দিয়ে আমরা বোধহয় আরেকটা তাচ্ছিল্যর দিকে একটু একটু করে যাচ্ছে যেটা পাঁচ আগস্ট থেকে আমরা আসলে প্রথাগত রাজনৈতিক দলগুলো ওই শিক্ষা নেয়নি তাদের মনোজাগতিক বিষয়টা এই তারেকদের বিষয়ে বা যে তারুণ্যের বিষয়ে দাবাজে সবাই মিলে দাবড়ায় ধরে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে কারণ বাজারে মাছ বাজারে বসায় দিয়ে বলবো মাছ কাটো সেটা কি করবে তারা হ্যাঁ হ্যাঁ পরিশ্রম করতে হবে না করলে দৌড়ের উপর থাকবে একবার সোজা বিষয় ঠিক আছে যেহেতু এমপি হব পুলিশ প্রশাসন আমার কথা শুনবে এলাকাবাসী শক্তি দেবে হেদের জীবন যাহার নাম করবো ঠিক আছে দ্বিতীয় প্রতিশ্রুতি আমাদের এখানে প্রচুর কর্মজীবী নারীরা বাবুকে ঘরে রেখে কাজে যেতে হয় তার বাবুরা তালা দিয়ে রেখে যায় যে কোনো সময় আগুন লাগতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গ্যাস বিস্ফোরণ হতে পারে এখান থেকে মুক্ত দেওয়ার আমার জন্য একটা খুব ইচ্ছা আছে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশু কেন্দ্র করব আমার মায়েরা তার ছোট বাবুকে রেখে কিছুটা কাজ করতে পারবে আর খুব করে দেখছি এখন যে মুক্তিযুদ্ধ নিয়ে খোঁচায় খোঁচায় কথা বলে আকারে ইঙ্গিতে যখন যে মুক্তিযোদ্ধারা বেঁচে আছে যারা মারা গেছে মারা গেছে আল্লাহ রস্টে যারা বেঁচে আছে তার জীবদ্দশায় যখন স্বাধীনতার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নতুন করে ইতিহাস বিকৃত কথাবার্তা বলা হয় তাদের মানসিক অবস্থা কি হয় আমি আমার নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে নিচ্ছি প্রতিবাদ হবে এই তিন বিষয়ের সমন্বয়ে আমার আমি গুলির মধ্যে দাঁড়ায় বস্তিতে দিয়েছিলাম তো এই আর কি বিষয় সবার কাছে যাচ্ছি বলছি বেশি মাইকিংও করতে পারছি না অল্প কিছু ব্যানার ফেস্টন লাগিয়েছি তো দেখা যাক কি হয় তারপরে জি আসলে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদেরকে আজকে আমি মারতে পারি সেটি আসলে সময় বলে দেবে যে আসলে